আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, আপনাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহ তাআলা আমাকে অনেক ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ সবাই যুক্ত হয়ে যান, দ্রুত যুক্ত হয়ে যান ইনশাআল্লাহ। সবাই দ্রুত যুক্ত হয়ে যান ইনশাআল্লাহ। এই আওয়াল, এই যে দড়ির উপরে জামা আছে, সবাই দ্রুত যুক্ত হয়ে যান ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব সূরাতুল ইনফিতার। সূরাতুল ইনফিতার এটা হচ্ছে 86 নম্বর সূরা, 86 নম্বর সূরা সূরাতুল ইনফিতার। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজাদের ই দাল সিন জবর দাস, ইদাস, ইদাস, হামজাদের ই দাল সিন জবর জাস, ইজাস, সিন জবর সা, ইজাস সামাউ ফাতারাত। হামজা জের ই, দাল সিন জবর দাস, ইদাস সিন জবর সা, ইদাস সা, মিম আলিফ জবর মা, ইজাস সামা, হামজা নুন পেশ উং, ইজাস সামা উং। মিমের উপরে মোটা চিহ্ন আসে, বাম পাশে খালি আলিফ, জবরের বাম পাশে খালি আলিফ, মধ্যে তবাইর কায়দা। মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে হামজা মধ্যে মুত্তাসিল, ডান দিকের হরকতকে অর্থাৎ মিমের জবরকে চার আলিফ টেনে পড়তে হবে। ইজাস সামাউ ফাতারাত। উং হামজা নুন পেশ উং, নুন সাকিনের বামে ফা আসছে, ফা একফার হরফ, নুনে সাকিন বা তানবিনের বামে একফার 15টি হরফের মধ্যে যে কোনো একটি হরফ আসিলে ওই নুনে সাকিন বা তানবিনকে নাকের ভিতরে নিয়ে গুণা করে পড়তে হয়। যেমন ইদাস সামাউ ফাতারাত, ফা জবর ফা তা জবর তা, ফাতারাত, তা জবর রাত, ফাতারাত। ইদাস সামাউ ফাতারাত, ইদাস সামাউ ফাতারাত। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আপু কেমন আছেন? আসলে মাদ্রাসায় পরীক্ষা সামনে, মাদ্রাসায় পরীক্ষা অর্থাৎ আপনার আগামী 1 তারিখে মাদ্রাসার পরীক্ষা, এজন্য টাইমটা মেনটেন হচ্ছে না, বুঝছেন? কেউ কিছু মনে করবেন না প্লিজ। ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, জাল লাম জবর জাল, ওয়া ই জাল, কাফ জবর কা, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়া ইযাল কাওয়া, ওয়া ইযাল কাওয়া। জবরের বাম পাশে খালি আলিফ মধ্যে তবাইয়ের কায়দা এক আলিফ টেনে পড়তে হবে। ওয়া ইযাল কাওয়া, কাবজের কি বা নুন পেশ বুং, কাওয়াকিবুন, ওয়া ইযাল কাওয়াকিবুন। নুন এ সাকিন ওয়ালা নুন আসছে, নুনের উপরে তা আসছে, তা একফার হরফ। নুনে সাকিন বা তানবিনের বামে একফার 15টি হরফের মধ্যে যে কোনো একটি হরফ আসিলে ওই নুনে সাকিন বা তানবিনকে নাকের ভিতরে নিয়ে গুণনা করে পড়তে হয়। ওয়াইদাল কাওয়াকিবু তাসারাত, তা জবর তা, সা জবর সা, তাসার, তা জবর রাত, তাসারাত, তাসারাত, তাসারাত। ওয়াইদাল কাওয়াকিবু তাসারাত, ওয়াইদাল কাওয়াকিবু انتثرت। ওয়াও জবর ওয়া হামজা জের ই ওয়া ইযাল লাম জবর যাল ওয়া ইযাল বা জের বি ওয়া ইযাল বিহা আলিফ জবর হা ওয়া ইযাল বিহার পেশ রু ওয়া ইযাল বিহারু ওয়া ইযাল বিহারু। হা আলিফ জবর হা জবরের বাম পাশে খালি আলিফ মধ্যে তবাইয়ের কায়দা এক আলিফ টেনে পড়তে হবে। ওয়া ইযাল বিহারু ওয়া ইযাল বিহারু। ফা জিম পেশ ফুজ জিম জের জি ফুজ্জিরাত জবর রাত ফুজ্জিরাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত। ওয়াও জবর ওয়া হামজা জের ই ওয়া ইযাল লাম জবর যাল ওয়া ইযাল ওয়া ইযাল ওয়াও জবর ওয়া হামজা জের ই ওয়া ইযাল লাম জবর যাল ওয়া ইযাল কফ পেশ কু বা ও পেশ বু কুবুর পেশ রু কুবুরু কুবুরু ওয়া ইযাল কুবুরু ওয়া ইযাল কুবুরু। বা ও পেশ বু ওয়াও সাকিন ডাইনে পেশ মধ্যে তো বাইর কায়দা এক আলিফ টেনে পড়তে হবে। ওয়া ইযাল কুবুরু বা আইন পেশ বু সা জের সি বুউসিরাত জবর রাত বুউসিরাত বুউসিরাত বুউসিরাত। ওয়া ইযাল কুবুরু বুউসিরাত ওয়া ইযাল কুবুরু বুউসিরাত ওয়া ইযাল কুবুরু বুউসিরাত। আইন জবর আলাম সিন্নি আলি মিম তা জবর মাত আলিমাত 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 নুন ফা জবর নাফ সিন মিম দুই পেশ সুম আলিমাত নাফসুম মা আলিমাত নাফসুম মা। সিন মিম দুই পেশ সুম তানবিনের পরে মিম আসছে, অর্থাৎ এখানে ঈদগামে বা গুন্নার কায়দা হয়েছে, তাসদিদ দিয়া গুন্নার সহিত মিলাইয়া পড়তে হবে। আলিমাত নাফসুম মা মিম আলিফ জবর মা জবরের বাম পাশে খালি আলিফ মধ্যে তবাইয়ের কায়দা এক আলিফ টেনে পড়তে হবে। আলিমাত নাফসুম মা কব দাল জবর কদ দাল জবর দা কদ্দা মিম তা জবর মাত কদ্দামাত আলিমাত নাফসুম মা কদ্দামাত আলিমাত নাফসুম মা কদ্দামাত আলিমাত নাফসুম মা কদ্দামাত। ওয়াও জবর ওয়া হামজা খা জবর আখ ওয়া আখ খা জবর খা ওয়া আখারাত জবর রাত ওয়া আখারাত ওয়া আখারাত ওয়া আখারাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। ইয়া খারা জবর ইয়া হামজা ইয়া জবর I ইয়া আইয়া পেশ আইয়ুহা লাম জবর হাল ইয়া আইয়ুহাল, ইয়ার উপরে খাড়া জবর আসছে, অর্থাৎ মধ্যে তবাইর কায়দা হয়েছে, এক আলিফ টেনে পড়তে হবে। ইয়া মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা মধ্যে মুনফাসিল, ডান দিকের হরকতকে এক আলিফ তিন আলিফ টেনে পড়তে হবে। ইয়া আইয়ুহাল, হামজা নুন জের ইং, সিন আলিফ জবর সা, ইনসানুন পেশ নু, ইনসানু, হামজা নুন জের ইং, নুনের উপরে সিন আসছে, অর্থাৎ মদ ইখফা গুন্না হয়েছে, নুনে সাকিন বা তানবিনের বামে সিন আসছে, অর্থাৎ ইখফা গুন্না হয়েছে, ওই নুনে সাকিন বা তানবিনকে নাকের ভিতরে নিয়ে গুন্না করে পড়তে হবে। ইয়া আইয়ুহাল ইনসানু, সিন আলিফ জবর সা, জবরের বাম পাশে খালি আলিফ মধ্যে তবাইর কায়দা এক আলিফ টেনে পড়তে হবে। ইয়া আইয়ুহাল ইনসানু, মিম আলিফ জবর মা, গইন র জবর গর, র জবর র, গর র, কাফ জবর কা, গররাকা, মা গররাকা, মা গররাকা, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ মধ্যে তবাইর কায়দা এক আলিফ টেনে পড়তে হবে। মা গররাকা, বাজের বি র বা জবর রব্বি, রব বাজের বি, বি রব্বি, কাফ লাম জবর কাল, বি রব্বিকাল, মা গররাকা বি রব্বিকাল, কাফ জবর কা, র ইয়া জের রি, কারি মিম জের মি, কারিম, মা গররাকা বিরব্বিকাল কারীম, র ইয়া জের রি, ইয়া সাকিন ডাইনে জের মধ্যে তবাইর কায়দা এক আলিফ টেনে পড়তে হবে। বিরব্বিকাল কারীম, মদের হরফের বামের হরফে অফ হওয়ার কারণে মধ্যে আরজির কায়দা হয়েছে, অর্থাৎ ডান দিকের হরকতকে রর জেরকে তিন আলিফ টেনে পড়তে হবে। গররাকা বিরব্বিকাল কারীম, হামজা লাম জবর আল্লাম জবর লা, আল্লাহ জালিয়া জেদি আল্লাযী, জালিয়া জেদি ইয়া সাকিন ডাইনে জের মধ্যে তবাইর কায়দা এক আলিফ টেনে পড়তে হবে। আল্লাযী খ জবর খ লাম জবর লা, খলা কফ জবর কা, খলাকা কাফ জবর কা, খলাকাকা, খলাকাকা, আল্লাযী খলাকাকা, ফা জবর ফা সিন ওয়াও জবর সাও, ফাসাও, ওয়াও খাড়া জবর ওয়া, ফাসাওয়া, কাফ জবর কা, ফাসাওয়াকা, ফাসাওয়াকা, ওয়াওর উপরে খাড়া জবর আসছে, অর্থাৎ মধ্যে তবাইর কায়দা হয়েছে, এক আলিফ টেনে পড়তে হবে। ফাসাওয়াকা, ফা জবর ফা আইন জবর আ, ফা আ দাল জবর দা, ফা আ দা লাম জবর লা, ফা আ দা লা, কাফ জবর কা, ফা আ দা লা কা, ফা আদালাক, ফাসাওয়াকা ফাআদালাক, ফাসাওয়াকা ফাআদালাক। ফা ইয়া জের ফি, হামজা ইয়া জবর I, phi I ইয়া জের ই, ফি I ফি I ফায়াজের ফি সাকিন ডাইনেজের মধ্যে তবাইর কায়দা এক আলিফ টেনে পড়তে হবে। ফায়াজের ফি সাকিন ডাইনেজের মধ্যে তবাইর কায়দা মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা মধ্যে মুনফাসিল ডান দিকের হরকতকে তিন আলিফ টেনে পড়তে হবে। ফি I সূরাতিম সিন পেশ সুর জবর সুর তামিম দুই জের তিম সূরাতিম ও সাকিন ডাইনে পেশ মধ্যে তবাইর কায়দা এক আলিফ টেনে পড়তে হবে। সূরাতিম তানবিনের পরে মিম আসছে, মিম ঈদগামে বাগুন্নার হরফ, অর্থাৎ এইখানে ঈদগামে বাগুন্নার কায়দা হয়েছে। মিমের তাসদিদ দিয়ে মিমের উপরে তাসদিদ দিয়ে গুন্নার সহিত মিলাইয়া পড়তে হবে। ফি আই সূরাতিম মিম আলিফ জবর মা শিন আলিফ জবর শা মা শা হামজা জবর আ মা শা আ মিম আলিফ জবর মা জবরের বাম পাশে খালি আলিফ মধ্যে তবাইর কায়দা এক আলিফ টেনে পড়তে হবে। মা মা শা মধ্যে মুত্তাসিলের কায়দা হয়েছে। ফি আই সূরাতিম মা শাআ রা কাফ জবর রক্কা জবর কা রক্কা বা জবর বা কাফ জবর কা রক্কা বা ফি আই সূরাতিম মা শাআ রাক্কাবাক। আমি যাকে পিনে রাখছি এমডি মফিজ, উনি অনেক অ্যাক্টিভ পারসন, সবাই ওনার সঙ্গে যুক্ত হয়ে যাবেন, সবাই ওনার সঙ্গে যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। উনি অনেক অ্যাক্টিভ পারসন এবং পাশাপাশি উনি অনেক বড় মনের মানুষ। আমি ওনাকে পিনে রাখছি, সবাই ওনার সঙ্গে যুক্ত হয়ে যাবেন। কাফলাম জবর কাল্লাম আলিফ জবর লা কাল্লা বা লাম জবর বা লাম জবর বাল কাল্লা বাল লামের উপরে জবর আসছে, বাম পাশে খালি আলিফ, জবরের বাম পাশে খালি আলিফ মধ্যে তবাইর কায়দা এক আলিফ টেনে পড়তে হবে। কাল্লা বাল তাফেস তু কাবজাল জবর কাজ তু কাজ জাল জি তু কাজ দি বা ও পেশ বো কাল্লা বাল তুকাযযিবুন নুন জবর না কাল্লা বাল তুকাযযিবুনা বা ও পেশ বো ও সাকিন ডাইনে পেশ মধ্যে তবাইর কায়দা এক আলিফ টেনে পড়তে হবে। কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দিন বা দাল জের বিদ্দাল ইয়া জের দি বিদ্দি নুন জের নি বিদ্দিন কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দিন দালিয়া জের দিয়া সাকিন ডাইনে জের মধ্যে তবাইর কায়দা এক আলিফ টেনে পড়তে হবে। বিদ্দিন মদের হরফের বামের হরফ অফর কারণে মধ্যে আরজির কায়দা হয়েছে, তিন আলিফ টেনে পড়তে হবে। তুকাযযিবুনা ফিদ্দিন তুকাযযিবুনা বিদ্দীন। ওয়া জবর ওয়া হামজা ইন জের ইন ওয়া ইন নুন জবর না ওয়া ইন্না। হরকতের বামে নুনের উপরে তাসদিদ আসছে, গুণনা করতে হবে। নুনে মিমে তাসদিদ গুণনা করা ওয়াজিব। ওয়া ইন্না আইন জবর আলাম ইয়া জবর লা আলাইকা মিম পেশ কুম আলাইকুম ওয়া ইন্না আলাইকুম লাম জবর লা হা খা জবর হা লা হা ফাজের ফি লা হাফিজ ওয়া ইয়া জি লা হাফিজিন নুন জবর না লা হাফিজিন ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন। এখনো যারা লাইক সম্পূর্ণ করেন নাই সবাই সবাই লাইক সম্পূর্ণ করুন ইনশাআল্লাহ। কোরআনের মহাব্বতে আমরা সবাই লাইক সম্পূর্ণ করব ইনশাআল্লাহ। কোরআনের মহাব্বতে আমরা সবাই লাইক সম্পূর্ণ করব। 187 জন ওয়াচিংয়ে আছেন, 144 জন ওয়াচিংয়ে আছেন, 144টা লাইক করবে ইনশাআল্লাহ। 144 জন লাইক ওয়াচিংয়ে আছেন, 144টা লাইক করবে ইনশাআল্লাহ। ওয়াজবর ওয়া হামজা নিন জের ওয়া ইন ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন। হার উপরে খাড়া জবর আসছে, অর্থাৎ মধ্যে তবাইয়ের কায়দা হয়েছে, এক আলিফ টেনে পড়তে হবে। ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন। ফাজের ফি হাজওয়া জি লাহাফিজি, ইয়া সাকিন ডাইনে জের মধ্যে তবাইয়ের কায়দা এক আলিফ টেনে পড়তে হবে। আলাইকুম লাহাফিজিন নুন জবর না লাহাফিজিন। মদের হরফের বামের হরফে অফ হওয়ার কারণে মধ্যে আরজির কায়দা হয়েছে, ডান দিকের হরকতকে তিন আলিফ টেনে পড়তে হবে। ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন।